চিত্রকূট থেকে তারা দণ্ডক বনে চলে গেল। সেখানে অনেক মুনি ঋষির বাস। তাদের মিষ্ট ব্যবহারে রাম, লক্ষ্মণ ও সীতা অত্যন্ত খুশি হল। ক্রমে অগস্ত্য মুনির সঙ্গে পরিচয় হল। তিনি রামকে অনেক ভালো ভালো অস্ত্র দান করলেন। রাম বলল, ঠাকুর, আমরা একটু ভালো জায়গা খুঁজছি, সেখানে কুটির বেঁধে কিছুদিন কাটাই, এটাই ইচ্ছে। অগস্ত্য বলল, তাহাই হলে তোমরা পঞ্চবটী বনে যাও, সেখানকার শোভা খুবই সুন্দর, ফল মূল জল সবই সেখানকার ভালো। সেই কথা শুনে তারা পঞ্চবটী বনে চলে গেল। পঞ্চবটী বনে জটায়ু পাখি বাস করত। দশরথের সঙ্গে তার খুবই বন্ধুত্ব ছিল। পক্ষীর সঙ্গে পরিচয় হলে রাম, লক্ষ্মণ ও সীতা তাকে প্রণাম করল। জটায়ু খুশি হয়ে বলল, তোমরা এখানেই থাকো, আমি বুড়ো হয়েছি, তা সত্ত্বেও যতটুকু পারি তোমাদের সাহায্য করব। অগস্ত্যমুনি ও জটায়ু পাখির পরামর্শে তারা কুটির বেঁধে পঞ্চবটীতেই বাস করতে লাগলো। জনস্থান নামে বনের একটা অংশকেই পঞ্চবটী বলা হতো। এই জনস্থানে অনেক রাক্ষসের বাস। এখানে রাম, লক্ষ্মণ ও সীতা বেশ সুখেই দিন কাটাচ্ছিল। হঠাৎ একদিন সুপর্ণখা নামে এক রাক্ষসী এসে বিষম গোল বাঁধালো। সে একেবারে রামের কাছে গিয়ে বলল, আমি রাজার বোন, বড় ঘরের মেয়ে, তুমি আমাকে বিয়ে করো। রাম সে কথা শুনে হেসে উড়িয়ে দিলেন। দেখে সে লক্ষ্মণকে ধরে বসল, কিন্তু তিনিও তার কথায় কান দিলেন না। তখন রাক্ষসী প্রকাণ্ড হাঁ করে সীতাকে খেতে গেল। এতটা স্পর্ধা কে সহ্য করতে পারে? লক্ষ্মণ তখনই এক বাণে তার নাক কান কেটে দিল। রাগে দুঃখে ও যাতনায় চিৎকার করতে করতে শূর্পণখা পালিয়ে গেল। এই রাক্ষসী লঙ্কার রাজা রাবণের ভগ্নী। জনস্থানে খর ও দূষণ নামে তার দুই মাসতুতো ভাই থাকত। শূর্পণখা তাদের কাছে গিয়ে নিজের দুঃখ জানালো। বোনের দুর্দশা দেখে তারা এমন ভয়ানক চটে গেল যে একসঙ্গে চোদ্দ হাজার রাক্ষস জড়ো করে শেল, সুর, খড়গ ইত্যাদি অস্ত্র নিয়ে তখনই রাম লক্ষ্মণকে আক্রমণ করল। কিন্তু রামের সামনে দাঁড়ায় কার সাধ্য? দেখতে দেখতে তিনি চোদ্দ হাজার রাক্ষসকে যমালয়ে পাঠিয়ে দিল। খর ও দূষণ যে অত বড় সন্ডা, তারও প্রাণ নিয়ে তারা ফিরতে পারল না। অকম্পন নামে এক রাক্ষস কোন গতিকে রক্ষা পেয়ে গেছিল। সে গিয়ে রাবণকে এই বিপদের কথা বলল। সেই সময় শূর্পণখাও হা হতাশ করে কাঁদতে কাঁদতে লঙ্কায় উপস্থিত হলো। আর ইনিয়ে বিনিয়ে অনেক মিথ্যে কথা বলে তার দাদাকে উত্তেজিত করে তুলল।
বোনের অপমানে রাবণ তো একেবারে অগ্নি শর্মা, সে তখনই যুদ্ধে যায় আর কি। অকম্পন বলল, অমন কাজও করো না, রামের কাছে গেলে আর ফিরতে হবে না, তার চেয়ে মারীচকে পাঠাও, সে অনেক মায়া জানে, তার সাহায্যে রামকে জব্দ করতে পারবে। এ কোন মারীচ জানো? রামের বাণ খেয়ে একবার যে সমুদ্রের তীরে এসে ছিটকে পড়েছিল, এ সেই মারীচ। রাবণ তাকে বলল, আমার সঙ্গে পঞ্চবটিতে চলো, রাম লক্ষ্মণ মানুষ হয়ে রাক্ষসের অপমান করে, আমি এর প্রতিশোধ না নিয়ে ছাড়ব না। তোমাকে সোনার হরিণ সেজে আমাকে সাহায্য করতে হবে। সোনার হরিণ দেখলে সীতার লোভ জন্মাবে। সীতার অনুরোধে রাম লক্ষ্মণ তোমাকে ধরতে যাবে। তোমার পেছনে পেছনে ছুটে ক্রমে তারা গভীর জঙ্গলে প্রবেশ করবে। সেই সুযোগে আমিও সীতাকে চুরি করে আনব। রাবণ মনে মনে যাহা ভাবল, কাজেও তাই করল। মারীচ প্রথমে এতে সম্মত হয়নি, কেননা রামকে সে ভালো রকমই চিনেছিল। কিন্তু রাবণের আদেশ পালন না করলে রক্ষে নেই, কাজেই তাকে রাজি হতেই হলো। এরপর মারীচ একদিন রাবণের সঙ্গে পঞ্চবটিতে গিয়ে রামের কুটিরের সামনে সোনার হরিণের রূপ ধরে খেলা করতে লাগলো। সীতা সুন্দর হরিণটা দেখে রামকে সেটা ধরে দিতে বলল। লক্ষ্মণকে পাহারায় রেখে রাম হরিণ ধরতে গেল। হরিণ পালিয়ে গেল, রাম পেছন পেছন ছুটে চলল। অনেকক্ষণ পর্যন্ত তাকে ফিরতে না দেখে সীতা ভয় পেয়ে লক্ষ্মণকে তাকে খুঁজতে পাঠালো।
এই অবসরে রাবণ সীতাকে রথে তুলে নিয়ে লঙ্কায় পালিয়ে গেল। রাম লক্ষ্মণ ঘরে ফিরে দেখেন সীতা নেই। তখন দুই ভাই বুক চাপড়ে কাঁদতে লাগলো। তারপর সমস্ত বন জঙ্গল, পাহাড় পর্বত তন্ন তন্ন করে সীতার খোঁজ করতে লাগলো। রাবণ যখন সীতাকে নিয়ে পালায় তখন সীতার কান্না শুনে জটায়ু রাবণের রথ আটকে ছিল। বৃদ্ধ ও দুর্বল হলেও জটায়ু কম যুদ্ধ করেনি এবং রাবণকে নাকাল করতেও ছাড়েনি। কিন্তু প্রাচীন শরীর ক্রমেই শ্রান্ত হয়ে পড়ল। তখন রাবণ জুত পেয়ে খড়গ দিয়ে তার ডানা কেটে ফেলল। রাম লক্ষ্মণকে এই দুঃসংবাদ দেবার জন্যই যেন সে বেঁচে ছিল। দুই ভাই সীতার সন্ধান করতে করতে তার নিকট উপস্থিত হলো। তাদেরকে সব কথা বলে জটায়ু প্রাণত্যাগ করল। পিতার বন্ধু জটায়ুর মৃত্যুতে তাদের দুঃখের সীমা রইল না। যাই হোক, যথারীতি তার সৎকার করে রাম লক্ষ্মণ আবার সীতার সন্ধান করতে বের হলেন। গোদাবরী তীরে গভীর জঙ্গলের মধ্যে তারা কবন্ধ নামে এক রাক্ষস দেখতে পেল। তার মাথা নেই, কপালে একটি মাত্র চোখ আর মুখ ঠিক পেটের ওপর। রাক্ষসের এক একখানা হাত লম্বায় প্রায় চার ক্রোশ। সেই হাত দিয়ে সে হাতি, ঘোড়া, সিংহ, বাঘ যা খুশি ধরে খায়। রাম তাকে বধ করলেন।
এই কবন্ধ আসলে রাক্ষস ছিল না, এক মুনির শাপে তার এই দুর্দশা হয়েছিল। মুনি বলেছিলেন, রামের হাতে মৃত্যু না হওয়া পর্যন্ত তোর উদ্ধার নেই। আজ সে শাপমুক্ত হয়ে দিব্য শরীর পেল। তারপর রাম লক্ষ্মণের দুঃখের কথা শুনে বলল, তোমরা ঋষ্যমুখ পর্বতে যাও, সেখানে বানরদের রাজা সুগ্রীবের দেখা পাবে। সুগ্রীব বড় দুঃখে দেশ ছেড়ে সেই পর্বতে গিয়ে লুকিয়ে আছে। তোমরা তাকে সাহায্য করলে এই বিপদে সেও তোমাদের সাহায্য করবে।